আজকে আমরা শিখব সেই কোটি বছর আগের ডাইনোসরদের সম্বন্ধে। তো চলো শুরু করা যাক। তোমরা কি জানো ডাইনোসরদের রাজাকে? ডাইনোসরের রাজা হলো টাইরানোসরাস রেক্স। সে ছিল খুবই ভয়ঙ্কর এবং মাংসাশী। দেখতেও সে ছিল অনেক ভয়ঙ্কর। এবার দেখো একটি তিন শিংওয়ালা ডায়নোসর। এর নাম হলো ট্রাইসেরাটপস। এরা নিজেদেরকে রক্ষা করার জন্য শিংগুলো ব্যবহার করত। এই ডাইনোসরটি একটা বড় গাড়ির থেকেও বড়। এর নাম হচ্ছে স্টেগোসরাস। এরা খেত পাতা এবং ফার্নের মতো উদ্ভিদ, কিন্তু ওরা মাংস খেত না। এবার যেটা দেখতে পাচ্ছ সেটা সবচেয়ে লম্বা ডায়নোসর। এর নাম হচ্ছে ব্র্যাকিওসরাস। এটিও বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে বাঁচত। এই নিচের ডাইনোসরটির নাম ভেলোসিরাপ্টর। এটি ছিল খুবই দ্রুত গতির এবং এক্সাইটিং। এটিও ছিল মাংসাশী। এখন যে ডাইনোসরটি দেখছো এর নাম হলো অ্যাঙ্কাইলোসরাস। তার শরীর ছিল শক্ত হাড়ের মতো প্লেট দিয়ে ঢাকা। এরাও খেত পাতা এবং ফার্ন। এদের লেজটি ছিল এদের অস্ত্র। এবার আমরা একটি স্কাই সার্ফার ডাইনোসর সম্বন্ধে জানব। তার নাম হচ্ছে টেরানোডন। সে তার লম্বা এবং সূক্ষ্ম ঠোঁট দিয়ে শিকার করত। ডাইলোফোসরাস ছিল একটি অদ্ভুত দেখতে ডাইনোসর, যার মাথায় ছিল বড় দুটি ক্রেস্ট এবং সে মাংসাশী ছিল। আরেকটি দ্রুত গতির ডাইনোসর ছিল অ্যালোসরাস। সেও ছিল মাংসাশী। আজকের শেষ ডাইনোসরটি হচ্ছে প্যারাসাউরোলোফাস। এই তৃণভোজী ডাইনোসরের মুখ ছিল হাঁসের ঠোঁটের মতো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।